বাজারে অনেক চালই খেলেন, বাজারে যেগুলো চাল থাকে সেগুলোতে কেমিক্যাল পলিশ করা, সোর্সিং এর কোনো নিশ্চয়তা নাই। ওখানে পলিশ করা হয়, ওখানে উপরে ফাইবার লেভেলগুলো উঠানো হয়। ফাইবার ধানের তিনটা অংশ থাকে, জীবাণু, ভ্রূণ, স্টার্চ। এই তিনটা অংশের জীবাণুটা পুরোটাই বাজারের চালে উঠে দেওয়া হয়। আর আমাদের যেগুলো চাল, এই চালগুলোতে আপনি ফাইবার লেভেল থাকবে, জীবাণু থাকবে, স্টার্চ থাকবে, সম্পূর্ণ পুষ্টিটাই বিদ্যমান থাকবে। সিদ্ধ প্রক্রিয়া প্রায় সবগুলোরই একই, কিন্তু শুধু সঙ্গে সময় প্রসেসটা একটু ভিন্নভাবে করা হয়। যারা বাজারে যেগুলো করে থাকে, বাজারে চালগুলো আপনারা যেগুলো খেয়ে থাকেন সেগুলো পলিশ করে উপরে ফাইবার লেভেলটা পুরোটাই নষ্ট করে দেওয়া হয়। আমাদের এই ধানগুলো আমাদের নিজেদের জমিতে চাষ করা হয়, আমরা নিজেরাই বীজ বপন করি, বপন রোপণ থেকে শুরু করে সম্পূর্ণ কাজ আমরা নিজেরাই করে থাকি। সেখান থেকে আমরা ধান উৎপাদন, এই ধানগুলো আমরা দীর্ঘ টাইম জমিতে রাখার পর, কাটার পর সেগুলো আমরা মাড়াই করার পর এখানে আমরা এগুলো শুকায় থাকি, শুকায় থাকে। এই ধানগুলো আমরা গোলাতে উঠায় রাখি। গোলাতে উঠে রাখার কারণে এখানে রোদ দেওয়া হয়, সেই রোদ দেওয়ার কারণে ধানের কোনো পুষ্টিগুণগুলো নষ্ট হয় না, এখানে কোনো মরা দানাও থাকে না বা পুষ্টির কোনো ক্ষতি হয় না। এই ধানগুলো আমরা এখানে শুকাই, আমাদের এই ভাইয়েরা কাকারা শুকায়, শুকায়ে তারপরে এগুলো ধান ওখানে গোলাতে আমরা স্টক করে রাখি। এখানে কিন্তু কোনো চাল স্টক করে রাখা হয় না, এখানে ধান আমরা স্টক করে রাখি, যার কারণে চালটা নষ্ট হওয়ার বা বিষ দেওয়ার কোনো কারণ হয় না। চাল স্টক করে রাখলে সেখানে পোকা ধরার কারণ, পোকা ধরার জন্য বিষ ব্যবহার করতে হয়, কীটনাশক ট্যাবলেট গুলো ব্যবহার করতে হয় পোকামুক্ত রাখার জন্য। আর আমরা ধানটা স্টক করে রাখার কারণে এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করতে হয় না, যার কারণে আপনার কেমিক্যাল মুক্ত খেতে পারেন। এখানে আমরা এগুলো শুকায়ে এই গোলাতে, আমরা গ্রামীণ ভাষায় এগুলোকে গোলা বলি, এই গোলাগুলোতে আমরা স্টক করে রাখি ধান। তারপরে ধীরে ধীরে সেই ধানটাকে স্তরে স্তরে সিদ্ধ করা হয়, সিদ্ধ করে খোসাটা শুধু উঠানো হয়, উঠায়ে সেটা আপনাদের কাছে হস্তান্তর করা হয়। আমরা আদিমকালে যেই ধানগুলো আপনারা ঢেকি ছাটাতে আমরা গ্রামীণ মানুষেরা খেয়ে থাকতাম, সেগুলো কিন্তু সিদ্ধ প্রসেস একই, সিদ্ধ করে শুধু ঢেকিতে ছাটা হতো। আর এখনকার সিদ্ধ ওই একই সিদ্ধ প্রসেস, কিন্তু সিদ্ধ করে সেটা হাস্কিন মেশিনে ভাঙানো হয়। হাস্কিন মেশিনে ভাঙিয়ে সেটা প্রসেস করে আপনাদের দেওয়া হয়। এখানে কিন্তু কোনো পলিশিং করা হয় না, মিনি অটো রাইস মিল বা রাইস মিল কোনো কিছুতেই পলিশ করা হয় না, না হাস্কিন মিলে ভাঙিয়ে সেটা দেওয়া হয়ে থাকে।
কতদিন থেকে? 1 মাস 15-20 দিন হবে। 1 মাস 15-20 দিন দেখতে পাচ্ছ?
তোমরা বাড়িতে যে চালগুলো খেয়ে থাকো সেই চালগুলো কিনা চাল নাকি এগুলো ধান থেকে তোমরা বানিয়ে থাকো?
না, এগুলা ধান থেকে তৈরি করা হয়।
আর সিদ্ধ করো কিভাবে?
সিদ্ধ করার আছে।
বাড়িতেই সিদ্ধ করো না?
হ্যাঁ, বাড়িতে সিদ্ধ।
সিদ্ধ করে সেটা হাসকিন মিলাইয়া করে থাকো।
হ্যাঁ।
গ্রামীণ স্বাদ বা আপনারা বাপ দাদার আমলে যেগুলো খেয়েছিলেন, অনেকে এই গ্রাম নিজেদের জমিতে বা দাদার আমলে নিজেদের জমিতে চাল খেয়েছিলেন, বাপের আমলে খেয়েছিলেন, সেই চালগুলো যদি আপনারা নিতে চান তো নিচে উপরে কোথাও লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা পেজে লিঙ্কে আপনারা অর্ডার করতে পারেন, কল করে আমাদেরকে কনফার্ম করতে পারেন।